6 আগস্ট 1945 সাল সকাল 7টা বেজে 45 মিনিটে জাপানের রাডার সিস্টেম হঠাৎ হিরোশিমা শহরে অ্যালার্ম বাজতে শুরু করে। কিন্তু সেই সময় শহরের মানুষদের কাছে এই অ্যালার্মটা একটা সাধারণ ব্যাপার বলে মনে হয়েছিল। এরপর সকাল 8টা বেজে যায়। কর্মীরা কাজের জন্য অফিসের দিকে রওনা হয়। ছোট্ট শিশুরা তাদের স্কুলে পৌঁছায় আর তাদের প্রথম পিরিয়ড জাস্ট শুরু হয়। আর ঠিক এর মধ্যে কিছু মানুষ আকাশে আমেরিকান বোয়িং B-29 বিমানকে লক্ষ্য করে। এরপর 8টা বেজে 15 মিনিটে এই এরোপ্লেন থেকে কিছু একটা বস্তুকে তারা নিচের দিকে পড়তে দেখে। দূর থেকে তারা অত স্পষ্ট কিছু বুঝতে পারছিল না, কিন্তু তারা কখনোই স্বপ্ন কল্পনা করতে পারেনি যে এটা একটা অ্যাটমিক বম ছিল। কিছু বুঝে ওঠার পূর্বেই পুরো শহরটা একটা আগুনে বলে রূপান্তরিত হয়ে যায়। কয়েক হাজার মানুষ এক সেকেন্ডের মধ্যে পুড়ে অদৃশ্য হয়ে যায়। কিছু জনের কেবল ছায়াটুকু দেয়ালের স্মৃতি হিসেবে রয়ে যায়। শহরে বড় বড় বিল্ডিং, গাছপালা, পশু পাখি সব কিছুই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এক ঝলকের মধ্যেই প্রায় 80,000 মানুষ মারা যায়। এটা ছিল ইতিহাসের সব থেকে ভয়ানক দৃশ্য। এই মর্মান্তিক ঘটনাটি শোনার পর আপনার মনে এখন প্রশ্ন জাগতেই পারে, কেন এই বম ফেলা হয়েছিল? হাই বন্ধু, আমি Raju. আজকে আলোচনা করবো যে জাপানের দুটো শহরে যে আমেরিকা প্রথম পারমাণবিক বম ফেলেছিল এবং কেন ফেলেছিল, কিসের জন্য ফেলেছিল এবং সেই বম ফেলার কারণে কতটা ক্ষতিগ্রস্ত হতে হয়েছিল জাপানকে, সেটা আমি সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করি। এই কাহিনীটির সূত্রপাত হয় 1941 সালে, যখন আমেরিকা চাইনাকে বাঁচানোর জন্য জাপানকে একটা উচিত শিক্ষা দেয়। এটা হলো সেই চাইনা আজ যারা তার বিরোধিতা করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 সালে। এই যুদ্ধের শুরুর দিকে একদিকে ছিল জার্মান, ইটালি আর জাপান, অন্যদিকে ছিল ফ্রান্স, ব্রিটেন আর সোভিয়েত ইউনিয়ন। আর এই যুদ্ধে তখন আমেরিকার কোনো রোল ছিল না, আমেরিকা সম্পূর্ণভাবে নিউট্রাল ছিল। কিন্তু একটি দেশ ছিল যে বারবার আমেরিকাকে খোঁচা মারতে থাকে, আর এই দেশটা হলো জাপান। অষ্টাদশ শতাব্দী থেকে জাপানের মতো সাম্রাজ্যবাদী নীতি দেখা গিয়েছিল। ব্রিটেনের, ফ্রান্সের মতো তাদের স্বপ্ন ছিল অন্য দেশকে নিজের নিয়ন্ত্রণে রাখার। এই জাপানিরা এশিয়ানদের নিয়ে একটি গ্রেট এশিয়া করার কথা বলতো, কিন্তু বাস্তবে ব্রিটেনের মতো অন্য দেশের ক্ষমতাকে দখল করে তাদের রিসোর্সকে ছিনিয়ে নিত। কয়লা আর আকরিকের জন্য 1931 সালে তারা একটা বড় স্টেপ নেয়। তারা চীনের মাঞ্চুরিয়াকে দখল করে নেয়। 1940 সালের মধ্যে Indonesia, Myanmar, Cambodia, Laos, Vietnam, North Korea ও সাউথ কোরিয়া এই সমস্ত দেশগুলো জাপানের কলোনির মধ্যে চলে আসে। আর এই সমস্ত দেশ থেকে রিসোর্সকে এক্সট্রাক্ট করে তাদের দেশে নিয়ে আসতো। কিন্তু তারপরেও তাদের কাছে সব কিছুই ছিল না।
সবথেকে ভাইটাল রিসোর্স তেলের জন্য তাদের আমেরিকার উপর নির্ভর থাকতে হতো এবং সেই সময় তেল ছিল একটি সবথেকে গুরুত্বপূর্ণ সম্পদ। আর 80% তেল আমেরিকা জাপানকে সাপ্লাই দিত। জাপানের ক্ষমতার পেছনে সবথেকে বড় রোল ছিল জাপানি ইকোনমি। আর জাপানিজ ইকোনমি ইন্ডাস্ট্রিজ বেস্ট ছিল, কিন্তু জাপানের ন্যাচারাল রিসোর্স ছিল খুবই কম। এই কারণে জাপানকে ন্যাচারাল রিসোর্সের জন্য আমেরিকা ইউরোপের উপর নির্ভর থাকতে হতো। এই সময় আমেরিকা জাপানের সম্প্রসারণকে চুপচাপ বসে দেখতো, কিন্তু তারা পছন্দ করতো না এবং কোনো অ্যাকশনও নিত না, শুধু নিন্দা করতো। কিন্তু এরপর হঠাৎ জাপান নার্জে জার্মানির সঙ্গে হাত মেলায়, আর জার্মানি ছিল আমেরিকা ব্রিটেনের শত্রু। শুধু তাই নয়, তাদের সাম্রাজ্যকে আরও বৃদ্ধি করার জন্য সাউথ ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়ার দিকে তাদের নজর বাড়ায়। কিন্তু এই জায়গাগুলো সেই সময় ফ্রান্সের দখলে ছিল। 1940 সালে জাপান ফ্রান্সকে হারিয়ে জায়গাগুলোকে দখল করে নেয়, আর ফ্রান্স ছিল আমেরিকার মিত্র দেশ। আর এখান থেকে শুরু হয় আমেরিকার সঙ্গে জাপানের শত্রুতা। আমেরিকা মনে করেন এভাবে যদি জাপান তাদের সাম্রাজ্যকে এক্সপ্যান্ড করতে থাকে তাহলে একটা সময় তারাও বিপদে পড়তে পারে। জাপানের এই সাম্রাজ্যবাদী নীতিকে দমন করার জন্য 1941 সালে আমেরিকা জাপানকে তেল দেওয়া একদম বন্ধ করে দেয়। আর তেল না থাকার কারণে তাদের ইন্ডাস্ট্রিজ একটার পর একটা বন্ধ হতে থাকে। আমেরিকা তাদের কাছে একটা শর্ত রাখে, প্রথমে চীন থেকে তাদের নিয়ন্ত্রণকে তুলতে হবে আর হিটলারের সাথে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে, তবে তারা তেল পাবে। কিন্তু জাপানের কাছে ছিল এটা খুবই কঠিন চ্যালেঞ্জ, কারণ জাপান স্বপ্ন দেখে আসছে হিটলারের মতো এশিয়ার সমস্ত দেশকে তাদের নিয়ন্ত্রণে রাখবে। আর এই কারণে আমেরিকার শর্তকে বাতিল করে দিয়ে তারা গোপনে একটি প্ল্যান তৈরি করতে থাকে। তারা দেখে মালয়েশিয়া আর ইন্দোনেশিয়াতে তেল আর বাকি রিসোর্সের ভান্ডার রয়েছে, যদি এই দেশগুলোকে দখল করতে পারে তাহলে রিসোর্সের ঘাটতি দেখা যাবে না। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে। সেই সময় ইন্দোনেশিয়া নেদারল্যান্ডের কলোনি ছিল আর মালয়েশিয়া ব্রিটেনদের কলোনি ছিল। ব্রিটেন আর নেদারল্যান্ড দুটি দেশ আমেরিকার মিত্র ছিল। যদি এদেশের উপর হামলা করা হয় এর অর্থ আমেরিকা তাদের উপর আক্রমণ করতে পারে। এরপর তাদের নজর পড়ে ফিলিপিন্সের ওপর, কিন্তু ফিলিপিন্স তখন আমেরিকা দখলে ছিল। কিন্তু মোট কথা আমেরিকা হচ্ছে তাদের পথের মূল কাঁটা। তারা একটা দারুণ প্ল্যান তৈরি করে। সর্বপ্রথমে তারা আমেরিকার উপর হামলা করে হারিয়ে দেবে, আর এরপর এই সমস্ত দেশকে শান্তভাবে দখল করবে। জাপান জানতো আমেরিকা তাদের থেকে অনেক শক্তিশালী দেশ, এই কারণে তারা একটা আজব পরিকল্পনা করে। যদি চুপি চুপি আমেরিকার ফাইটার জেট, বিমান, military base, tanker, aircraft carrier এই সমস্ত কিছুকে উড়িয়ে দেয় তাহলে আমেরিকার মেরুদণ্ড ভেঙে যাবে। আর এই শিশুসুলভ চিন্তা নিয়ে 7ই ডিসেম্বর 1941 সালে জাপান ইউএসের পার্ল হারবার বেসে একটা সারপ্রাইজ অ্যাটাক করে দেয়। পার্ল হারবার বেসটা হাওয়াই দ্বীপে ছিল, আর যেখান থেকে জাপানের দূরত্ব প্রায় 3000 কিলোমিটার। আর এখান থেকে তারা এশিয়ার দেশগুলোর উপর নজর রাখত। আমেরিকার ধারণাই ছিল না যে জাপান এত দূরে ফাইটার প্লেনগুলোকে উড়িয়ে নিয়ে আসতে পারে, কারণ সেই সময় টেকনোলজি অতটা অ্যাডভান্স ছিল না যে এতটা দূর গিয়ে অ্যাটাক করে আবার ফিরে আসবে।
এই কারণে জাপান একটা মাস্টার মাইন্ড প্ল্যান করে। তারা 6টা এয়ারক্রাফট ক্যারিয়ার, 340টা ফাইটার বোমার আর টর্পেডো বোমার নিয়ে 12 দিন ধরে ট্রাভেল করে পার্ল হারবারে 370 কিলোমিটার কাছাকাছি চলে আসে। আর এরপর তারা সারপ্রাইজ অ্যাটাক শুরু করে দেয়। আর এটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সব থেকে বড় আক্রমণ। সেই সময় সকাল ছিল, কিছু সোলজার ঘুমাচ্ছিল আর কিছু সোলজার ব্রেকফাস্ট করছিল। জাপানিজ বিমানগুলো উপর থেকে বোমার বর্ষণ শুরু করে দেয়। তারা টানা 1 ঘন্টা 15 মিনিট ধরে পার্ল হারবারে অ্যাটাক করতে থাকে আর আমেরিকার ব্যাটেলশিপ, এয়ারবেস, প্লেন, ডিফেন্স সমস্ত কিছুকেই তারা ধ্বংস করে দেয়। এই দুর্ঘটনায় প্রায় 2400 আমেরিকান সেনা একদম মারা যায়। গ্রাউন্ডে ভলকানোর মতো আগুন আর আকাশে কালো ধোঁয়া ভরে যায়। হামলার পর জাপানিজ এয়ারক্রাফটগুলো ফিরে আসে ঠিকই, কিন্তু এই হামলার পর আমেরিকা অফিসিয়ালি দ্বিতীয় বিশ্বযুদ্ধে এন্ট্রি নেয়। যারা শুরুর দিকে এই যুদ্ধের অংশ ছিল না, আমেরিকা জাপানকে শিক্ষা দেওয়ার জন্য ঠিক 4 মাস পরে জাপানের টোকিওর উপর অ্যাটাক করে দেয়। আর এটাই ছিল আমেরিকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম অ্যাটাক। কিন্তু এরপর থেকে আর আমেরিকা থেমে থাকেনি। 4 বছর ধরে আমেরিকা আর জাপানের মধ্যে কন্টিনিউ যুদ্ধ চলতে থাকে আর তারা একটার পর একটা জাপানের দ্বীপকে কন্ট্রোল করতে থাকে। এদিকে 1943 সালে জাপানের মিত্র দেশ ইটালি সারেন্ডার হয়ে যায়। আর 30শে এপ্রিল 1945 সালে হিটলারের আত্মহত্যার পর জার্মানও সারেন্ডার করে নেয়। কিন্তু জাপান কন্টিনিউ লসে থাকার পরেও আত্মসমর্পণ করার কোনো প্রশ্নই তারা তোলেনি। আর এই পরিস্থিতিতে আমেরিকার কাছে একটাই রাস্তা ছিল যে ফুল স্কেলে জাপানে আক্রমণ করবে, মানে তাদের মিলিটারি পাঠিয়ে অন গ্রাউন্ডে জাপানে হামলা চালিয়ে জাপানের সরকারকে সরাবে। এবং 22শে জুন 1945 সালে আমেরিকা জাপানের কাছাকাছি দ্বীপ ওকিনাওয়াকে দখল করার পরিকল্পনা করে আর এখান থেকে তাদের পেস্ট বানিয়ে ডাইরেক্টলি জাপানে এন্ট্রি করবে। কিন্তু এই ওকিনাওয়ার যুদ্ধ আমেরিকানদের হত অবাক করে দেয়। জাপানিজ আর্মিরা হার স্বীকার করা তো দূরের কথা, তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত পাগলের মতো লড়তে থাকে আর কন্টিনিউ কামিকাজা প্লেন অ্যাটাক দেখা যায়। আসলে জাপানিজদের এই সময়ে রাজা হিরোহিত ব্রেন ওয়াশ করে দেয়। তাদের জানায় আমেরিকানরা খুবই ভয়ঙ্কর, এরা জিতে গেলে জাপানিদের খুঁজে বের করে হত্যা করবে। এই কারণে বাচ্চারাও বোমা নিয়ে আমেরিকার ট্যাঙ্কারের সামনে শুয়ে পড়তো, কারণ কামিকাজা প্লেনের পাইলটরা গাইডেড মিসাইলের মতো আমেরিকান ব্যাটেলশিপে বোমা নিয়ে সুসাইড করতো। যদিও এই যুদ্ধে ফাইনালি আমেরিকানদের জয় হয়, কিন্তু এই যুদ্ধে অসংখ্য মার্কিন সেনা মারা যায়। 12,000 মার্কিন সেনার ডেথ হয়, 500-রও বেশি আহত হয় এবং অন্যদিকে 1 লক্ষ জাপানি সেনা মারা যায়। আর তার থেকে সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো এই ছোট্ট দ্বীপে 25% সাধারণ মানুষ মারা যায়। আর এই পরিসংখ্য দেখে আমেরিকান আর্মিরা ভয় পেয়ে যায়, কারণ তারা এখনও জাপানের মূল ভূখণ্ডে প্রবেশ করতে পারেনি। এই ছোট্ট দ্বীপে যদি জাপানিরা এতটাই আক্রমণাত্মকভাবে লড়াই করতে থাকে তাহলে সেখানে কত ইউরোপ সোলজার আর সাধারণ মানুষ মারা যাবে। তাই আমেরিকানরা পরিকল্পনা করে জাপানিজদের হারাতে অন্য কোনো পদ্ধতির সাহায্য নেবে। ঠিক এই সময় তারা জানতে পারে একটা টপ সিক্রেট প্রজেক্টের ব্যাপারে, manhattan project, যেখানে অনেকগুলো আমেরিকান বিজ্ঞানীরা গোপনে পরমাণু বোমা তৈরির উপর কাজ করছে। পৃথিবীর সর্বপ্রথম পরমাণু বোম 16 জুলাই 1945 সালে অ্যাটমিক বমকে টেস্ট করা হয় নিউ মেক্সিকোর মরুভূমিতে। আর এই বোমের টেস্টটা সাকসেসফুলি পাসও করে দেয়। আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান মনে করে ফাইনালি তারা তাদের সমাধান খুঁজে পেয়ে গেছে। প্রেসিডেন্ট ঠিক করে এই বোমটা ফেলার আগে জাপানিজদের একবার ওয়ার্নিং দেওয়া যাক। তারা জাপানকে কোনো শর্ত ছাড়াই স্যারেন্ডারের দাবি করে, না হলে এর পরিণাম হবে সম্পূর্ণরূপে ধ্বংস। সেই সময় জাপান জানতো না যে পরমাণুর মতো কোনো বম হতে পারে, তাই তারা এই ওয়ার্নিংটিকে ইগনোর করে তারা কন্টিনিউ যুদ্ধ চালিয়ে যায়। ফাইনালি আমেরিকা সিদ্ধান্ত নেয় পরমাণু হামলা ছাড়া জাপানকে আর কোনোভাবে থামানো সম্ভব হবে না, না হলে এই যুদ্ধ 10 বছর ধরে চলতে থাকবে আর 10 লাখের উপর আমেরিকান সেনা মারা যাবে। 6 আগস্ট 1945 সাল বোয়িং B-29 বিমান হিরোশিমার উপর উঠতে থাকে। আর এই বিমানের পেটের ভিতরে রয়েছে অ্যাটমিক বম, যার নাম লিটিল বয়। সকাল 8টা বেজে 15 মিনিটে এই বমটিকে হিরোশিমার উপর ফেলা হয়। নিচে থাকা শহরের লোকেরা কিছু বুঝে ওঠার পূর্বে এমন এক তীব্র আলো জ্বলে ওঠে যেখানে থাকা অনেকে অন্ধ হয়ে যায়। প্রথমে তারা মনে করেছিল যে সূর্য আকাশ থেকে নিচে খসে পড়ছে। এরপর এতটাই ভয়ানক শব্দ হয় যে অনেকের কানের পর্দা ফেটে যায়। আর 4000 ডিগ্রি টেম্পারেচারের কারণে গ্রাউন্ড জিরোর ভিক্টিমেরা ধুলোর সাথে মিশে যায়। তাদের দেহের চামড়াগুলো ফলের খোসার মতো ছেড়ে যেতে থাকে। 70% বিল্ডিং হিরোশিমায় ধ্বংসস্তূপে পরিণত হয়। কিন্তু সবথেকে অবাক করার বিষয় হলো এই বোম ব্লাস্টের পরও জাপানের রাজা আত্মসমর্পণ করতে অনিচ্ছা প্রকাশ করে। সে জানায় এটা কোনো বড় বিষয় নয়, এটা একটা বমই তো ব্লাস্ট হয়েছে। এর উত্তরে 3 দিন পর 9 আগস্ট 1945 সালে আমেরিকা আরও একটি অ্যাটমিক বমকে ফেলে দেয়। আর এবারে লোকেশন ছিল নাগাসাকি। এই বোমটার কোড নেম ছিল ফ্যাটম্যান। এই দুটো বোমের কারণে প্রায় 2 লক্ষ মানুষ এক মুহূর্তে মারা যায়। আর এই ঘটনার পরে সপ্তাহে জাপান আমেরিকার কাছে আত্মসমর্পণ করে। আর জাপানের আত্মসমর্পণের পরে পরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এতটাই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা।